বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজ কিন্তু একটু অন্যরকম আলোচনা তোমাদের সামনে করার জন্য এই আলোচনায় আসা। তার অনেকগুলো কারণ রয়েছে। কারণ বর্তমান যা পরিস্থিতি, বিশেষ করে আমি বলবো এডুকেশনাল যা পরিস্থিতি, সেই পরিস্থিতিটা বাস্তবিক পক্ষে খুবই ভয়ঙ্কর। একদম পরিষ্কার বলতে গেলে যেটা স্পষ্ট দেখা যায় সেটা হচ্ছে সামাজিক অবক্ষয়। অর্থাৎ আমরা ধীরে ধীরে একটা খারাপ জায়গায় পৌঁছাচ্ছি। মানে সভ্যতা ধ্বংস হওয়ার জন্য যেমন অনেকগুলো কারণ থাকে, ঠিক তেমন করে এই মানব সভ্যতা ধ্বংস হওয়ার বা বর্তমান সভ্যতা ধ্বংস হওয়ার পেছনে যে কারণটা সবথেকে বেশি জরুরি বলে মনে হচ্ছে সেটা কিন্তু হচ্ছে এডুকেশন। কারণ শিক্ষাক্ষেত্রে যে পরিস্থিতি বর্তমানে আমাদের চোখের সামনে আমরা শুনতে পাচ্ছি বা অনুভব করতে পারছি, সেই জায়গাগুলো কিন্তু আমাদের কাছে খুবই নগ্নকারক, পরিষ্কার কথা। কেন বললাম এই কথাটা? কারণ তোমরা কয়েকদিন ধরেই সংবাদ শিরোনাম, টিভি, মোবাইল, সোশ্যাল মিডিয়া এবং বাড়ির আত্মীয় স্বজন বা ছাত্রছাত্রীদের মুখে মুখে এই কথাগুলো শুনতে পাচ্ছ এবং আমরা সচরাচর শুনছি। কি সেই কথা? কখনো বা শুনছি বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা অস্ত্র নিয়ে পৌঁছে যাচ্ছে, আবার শুনছি শিক্ষক শিক্ষকে মারপিট করে আঙুল ভাঙাভাঙি করে দিচ্ছে, আবার শুনতে পাচ্ছি স্কুলে যে শিক্ষক নিয়োগ হয়েছিল সেগুলো নাকি ভুয়ো, আবার প্রাইমারিতে যাদের কাছ থেকে অ আ ক খ শিখেছি তাদেরও নাকি সমস্যা আছে। অন্যদিকে ডাক্তারি পরীক্ষা, সর্বভারতীয় পরীক্ষা নিট, সেখানেও যেন একটা দুর্নীতির গন্ধ। এই যদি আমাদের এডুকেশন সিস্টেম হয়, তাহলে এডুকেশনের মূল্য কখনো খুঁজে পাওয়া যাবে না। অনার্স নিয়ে ছাত্রছাত্রীরা ভবিষ্যতে পড়তে চায়, ভালো ছেলেমেয়েরাও অনার্সের দিকে এখন যেতেই চাইছে না। অনার্স নিয়ে স্যার কী করব, জেনারেল লাইনে থাকবো, পড়াশোনা করব, পরীক্ষা দেব। সেই যে গভীর জ্ঞান প্রয়োজন নেই, এই ভাবনা চিন্তাগুলো কিন্তু আমাদের ভেতরে উঠে এসছে এবং আসাটা অস্বাভাবিক কিছু নয়। একটা ছাত্র যখন দেখতে পাচ্ছে দুজন শিক্ষক মারপিট করে একজন আরেকজনের আঙুল ভেঙে দিচ্ছে, সেখান থেকে ছাত্ররা কি শিখবে? ঠিক একইভাবে দুজন ছাত্র যখন অস্ত্র নিয়ে বিদ্যালয়ে যাচ্ছে, তখন অন্য ছাত্রছাত্রীরা সেখান থেকে কি শিখবে? আবার যখন টিভিতে বাড়ির অভিভাবকরা আলোচনা করছে, ওই স্কুলের ওই স্যারটা জানিস তো সমস্যা আছে, ওই স্কুলের ওই স্যারটার মনে হয় চাকরিটা থাকবে না। আমি জানছি যে আমার যিনি গুরু বা আমাকে যিনি শিক্ষাদান করেন তার চাকরিটা হয়তো অবৈধভাবে পাওয়া।
ডাক্তার দেখাতে যাব কি করে? সে ডাক্তার যে সত্যিকারের MBBS পরীক্ষাতে পাশ করে বা ভালো জায়গা নিয়ে সে পাস আউট হয়েছে, সেও তো বোঝার কায়দা নেই, যা পরিস্থিতি। তো এই রকম একটা মুহূর্তে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। আর আমরা যদি এই মুহূর্ত থেকে বেরিয়ে না আসতে পারি, তাহলে আমাদের ভয়ঙ্কর একটা পরিণতি কিন্তু রয়েছে। হরিচাঁদ ঠাকুরের একটা বিখ্যাত উক্তি আছে, কোনো জাতিকে ধ্বংস করার জন্য যুদ্ধের প্রয়োজন হয় না, তার শিক্ষাকে ধ্বংস করে দিলেই জাতিটি ধ্বংস হয়ে যায়। তো কথাটা হলো তাই। তা আমাদের এডুকেশন সিস্টেমের ওপরে কিন্তু সম্পূর্ণরূপে একটা এফেক্ট চারিদিক থেকে আমরা লক্ষ্য করছি। ছেলেমেয়েরা ওপেনলি জিজ্ঞাসা করছে, স্যার পড়াশুনো করে কি হবে? সাধারণ মানের ছেলেমেয়েরা, চাকরি তো স্যার পাবো না, আর চাকরি পাওয়ার মতো অত সম্ভবও নয়। ভাবধারাটাই আমাদের মধ্যে এরকম একটা চলে এসছে। না আসারও উপায় নেই, কারণ দাদা কাকারা বলছে, আমরা শুনছি। বাস্তব অবাস্তব, সত্য মিথ্যা সেগুলো পরের বিষয়, বিবেচ্য বিষয়। বর্তমান পরিস্থিতিটা কোথায় আছে এই মুহূর্তে? যেমন পশ্চিমবঙ্গে বলেই দেওয়া হয়েছে যে আপাতত কিছুদিনের জন্য সমস্ত নিয়োগ প্রক্রিয়া স্থগিত, নিট পরীক্ষা বন্ধ। পরিস্থিতিটা কোন লেভেলে পৌঁছাচ্ছে বুঝতে পারছো? তারপরে এই যে বন্দুক উঁচিয়ে ক্লাসে দুই পড়িয়া মুর্শিদাবাদের স্কুলে হুলুস্থুলুস কাণ্ড। তারপরে আরও কি খবর দেখলাম, মানে এই যে যে তথ্যগুলো আমাদের কাছে উঠে আসছে, এই তথ্যগুলো কিন্তু খুবই নোংরা তথ্য। এই যে প্রধান শিক্ষক প্রতিম চট্টোপাধ্যায়ের সঙ্গে স্কুলের শিক্ষিকা পাপিয়া মণ্ডল, সেই নিয়ে এক গণ্ডগোলে আঙ্গুল ভাঙাভাঙি ব্যাপার, প্রধান শিক্ষকের আঙ্গুল ভেঙে দিয়েছে একজন। তো এই যে যে বিষয়, এই বিষয়গুলো তো একটা সমস্যাদায়ক ব্যাপার, এখান থেকে তো আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা অনেকে মনে করতে পারি স্যার সব দোষ মাস্টারের, কেউ বলতে পারে সব দোষ সরকারের, কেউ বলতে পারে সব দোষ অভিভাবকের। আসলে আমরা দোষ ধরতেই ব্যস্ত রয়েছি, আমরা আমাদেরকে শুধরাচ্ছি না। সমস্যাটা হচ্ছে ওখানেই। কারণ কখনো 100% খারাপ নয়, 100% শিক্ষকও যেমন খারাপ নয়, 100% সরকারও খারাপ নয়, 100% ছাত্রছাত্রীও খারাপ নয়।
এক থোড়া আমের মধ্যে একটা যদি পচা আম থাকে, টোটাল আমগুলোকে যেমন পচিয়ে দেয়, আমাদের এডুকেশন সিস্টেমের মধ্যে সেরকম কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু জায়গায় সেই পচা আমের প্রবেশ হয়েছে, যেগুলোকে যদি অচিরে কন্ট্রোল করা না যায়, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বা আমাদের ভবিষ্যৎ ভয়ঙ্কর অন্ধকারের দিকে যেতে চলেছে। এটুকু শুধু বলি, কারণ ফুটবল খেলার মজাটা তখনই আসে যদি গোলপোস্ট থাকে, আর যদি গোলপোস্ট না থাকে তাহলে কিন্তু ফুটবল খেলে মজা পাওয়া যায় না। এই গোলপোস্টটা হলো জীবনের লক্ষ্য। আমরা পড়াশোনা করছি, আমরা শিখছি, আমাদের জানার আগ্রহ রয়েছে, কিন্তু আধুনিক যুগে সব কিছুর ওপরে আরও একটা জিনিস রয়েছে, তার নাম পেট। অর্থাৎ আমার পেটটাকে চালাতে হবে, আমাকে কিছু খেয়ে বাঁচতে হবে, আমাকে সাবলীলভাবে চলতে হবে। এই অর্থনৈতিক সংকটকে কাটিয়ে তোলাও কিন্তু পড়াশোনা একটা বড় মাধ্যম। বিশেষ করে মধ্যবিত্ত পরিবারের যে সন্তানরা রয়েছে বা যে ছেলেমেয়েরা রয়েছে, বা আমার মতো ছেলে মেয়েদেরও যদি আমরা বলি, আমাদের সোজা হয়ে দাঁড়ানোর জন্য পড়াশুনো ছাড়া আর কোনো উপায় ছিল না। আমরা যদি বাবার কাছে গিয়ে বলতাম যে আমাদের লক্ষ লক্ষ টাকা দাও, সে তো সম্ভব নয়। 100 টাকা চাইলে তাও দেখা গেল 4 দিন পরে মিলল কি মিলল না তার ঠিক নেই। তো সেই মধ্যবর্তী পরিবার বা অতি সাধারণ পরিবারের ছেলে মেয়েদের অবস্থা কিন্তু সবচেয়ে করুণ। কারণ ওই উদ্দেশ্য ছাড়া খেলা যায় না, গোলপোস্ট ছাড়া ফুটবল খেলা হয় না। তা পড়াশুনো করার লক্ষ্যটাই যদি আমার ভ্রষ্ট হয়ে যায়, সেই লক্ষ্যটাই যদি চলে যায়, তাহলে তোমার পড়াশোনার কোনো মূল্য পাবো না। তবে এই মুহূর্তে তোমাদেরকে একটা কথা বলবো যে সোজা হয়ে দাঁড়াও, নিজের জায়গায় স্থির থাকো এবং নিজেকে সুপ্রতিষ্ঠিত করার চেষ্টা করো। কারণ নিজের জায়গাটায় যদি তুমি সঠিকভাবে দাঁড়িয়ে থাকো, পরিস্থিতি ঠিক এক সময় না এক সময় নিয়ন্ত্রণে আসবে। এই সময়টা দিতে হবে। যখন একটা বিস্তর সমস্যা সৃষ্টি হয়, সেই সমস্যার সমাধানের জন্য একটু বেশি সময় লাগবে, কিন্তু সমস্যার সমাধান ঠিকই হবে। এবং সমস্ত প্রকার প্রশাসনের কাছে আমাদের এই আর্জিটুকুই থাকবে চ্যানেলের পক্ষ থেকে, যে আমার ছাত্রছাত্রী যারা রয়েছে বা আমরা যারা রয়েছি, তারা যেন একটা সুস্থ স্বাভাবিক শিক্ষা পেতে পারি। কারণ এই বিষয়গুলো খুব সুন্দরভাবে দমন করা উচিত, যে যেখানেই করুক আমাদের আস্থাটা ফিরিয়ে দেওয়া উচিত যে না পড়াশোনা করে চাকরি হয়, যে না শিক্ষকরা পূজনীয়, না ছাত্রছাত্রীরা শুধু ভালোবাসার। এই জায়গাগুলো আমাদের পাওয়া উচিত।
পরীক্ষা দিলে, ভালোভাবে পড়াশুনো করলে আমরা সফল হব। সেই ছোটোবেলায় ছড়া শুনতাম, পড়াশুনো করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। এই বাস্তবটাই উপলব্ধি আমরা করতে চাই, এটুকুই হলো মূল কথা। তোমাদের বলবো, সৎপথে চলো, সৎকর্ম করো, সৎবাক্য বলো এবং নিজের অস্তিত্বের ওপর বিশ্বাস রাখো, এটুকুই বলবো। আর নিজের চরিত্র ঠিক রাখো। পড়াশুনো সব কিছু এদিক ওদিক হতে পারে, কিন্তু নিজেকে চরিত্রগত দিক থেকে সঠিক রাখা, ব্যবহার সঠিক রাখা মানুষের প্রতি এবং সময়ানুকূল চলা, এই প্রত্যেকটা বিষয় নিজের ওপরেই, এগুলো অন্য কেউ করে দেবে না। এগুলো স্থির রেখে সামনের দিকে এগিয়ে যাও। এবং যেটা বললাম, পরিস্থিতি ঠিক কন্ট্রোল আমাদের আসবে এক সময় না এক সময়, একটু ধৈর্য ধরো। আশা করি এই যে যে প্রকার সমস্যা আমাদের চলছে, এই সমস্যা থেকে আমরা খুব দ্রুত মুক্তি পাবো এবং আমরা একটা সুন্দর শিক্ষা ব্যবস্থা আবার পাবো। শুধুমাত্র এই ভিডিওটা ছাত্রছাত্রীর উদ্দেশ্যে নয়, সকলের উদ্দেশ্যে, কারণ আমার প্রচুর ছাত্রছাত্রী যারা এই ধরনের কমেন্ট করছে, যারা এই ধরনের প্রশ্নগুলো করছে, স্যার এখন কি করব, এখন কি করব, এখন কি করব, এই প্রশ্নের উত্তর দিয়ে দিয়ে আর পাচ্ছি না। আর সত্যি কথা বলতে কি, এই প্রশ্নের উত্তরও নেই। স্যার পড়বো কি, পড়ে তো চাকরি হবে না। স্যার আমার বাড়িতে দুজন এমএ করে বসে আছে, বিএড করে বসে আছে, একজন ইঞ্জিনিয়ারিং করে বসে আছে, কিছু পাচ্ছে না, কোম্পানিতে কাজ করছে, মাসে ৬,০০০ টাকা বেতন। এগুলো শুনতে শুনতে কষ্ট হয়ে যাচ্ছে। পরিস্থিতি স্বাভাবিক না হলে ভবিষ্যৎ পরিস্থিতি আরও ভয়ঙ্কর। জাস্ট এটুকু জানিয়ে রাখলাম। আর নিজের যতই সমস্যা আসুক না কেন, নিজের পথটাকে সঠিক রাখো, এটুকুই বলবো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, পবিত্র থেকো। ধন্যবাদ।